বং বিনোদনের তরফ থেকে আজকে আপনাদের জন্য বিশেষ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনধিকার প্রবেশ আজ বাইশে শ্রাবণ কবিগুরুর মৃত্যু তিথি সেই উপলক্ষে আপনাদের জন্য বিশেষ নিবেদন অনধিকার প্রবেশ রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে একটি বিশাল ব্যক্তিত্ব ওনার সম্বন্ধে আলাদা করে পরিচয় দেওয়ার আর কিছুই নেই আমরা সোজা চলে যাচ্ছি গল্প পাঠে একদা প্রাতকালে পথের ধারে দাঁড়াইয়া এক বালক আর একটি বালকের সহিত একটি অসম সাহসিক অনুষ্ঠান সম্বন্ধে বাজি রাখিয়াছিল ঠাকুরবাড়ির মাধবীভিতান হইতে ফুল তুলি আনিতে পারিবে কিনা ইহা লইয়া তর্ক একটি বালক বলিল পারিব আরেকটি বালক বলিল কখনোই পারিবে না কাজটি শুনিতে যত সহজ করিতে কেন সহজ নহে তাহার বৃত্তান্ত আর একটু বিস্তারিত করিয়া বলা আবশ্যক পরলোকগত মাধবচন্দ্র তর্কবাচস্পতির শ্রী জয়কালী দেবী এই রাধানাথ জিউর মন্দিরের অধিকারিণী অধ্যাপক মহাশয় টোলে যে তর্কবাচস্পতি উপাধি প্রাপ্ত হইয়াছিলেন পত্নীর নিকটে একদিনের জন্য সে উপাধি সমপ্রাণ করিতে পারেন নাই কোনো কোন পণ্ডিতের মতে উপাধির সার্থকতা ঘটিয়াছিল কারণ তর্ক এবং বাক্য সমস্তই তাহার পত্নীর অংশে পড়িয়াছিল তিনি প্রতিরূপে তাহার সম্পূর্ণ ফলভোগ করিয়াছিলেন সত্যের অনুরোধে বলিতে হইবে জয়কালী অধিক কথা কহিতেন না কিন্তু অনেক সময় দুটি কথায় এমনকি নীরবে অতি বড় প্রবল মুখবেগও বন্ধ করে দিতে পারিতেন জয়কালী দীর্ঘাকার দৃঢ় শরীর তীক্ষ্ণনাশা প্রখর বুদ্ধির শ্রীলোক তাহার স্বামী বর্তমানে তাহাদের দেবত্তর সম্পত্তি নষ্ট হইবার যোগ হইয়াছিল বিধবা তাহার সমস্ত বাঁকি বকেয়া আদায় সিংহাসর্ব স্থির এবং বহুকালের বেদখল উদ্ধার করিয়া সমস্ত পরিষ্কার করিয়াছিলেন তাহার প্রাপ্য হইতে কেহ তাহাকে এক করে বঞ্চিত করিতে পারিত না এই স্ত্রীলোকটির প্রতি প্রকৃতির মধ্যে বহুল পরিমাণে পৌরুষের অংশ থাকাতে তাহা যথার্থ সঙ্গী কেহ ছিল না স্ত্রীলোকেরা তাহাকে ভয় করিত পরনিন্দা ছোট কথা বা নাকি কান্না তাহার অসহ্য ছিল পুরুষেরা তাহাকে ভয় করিত কারণ পল্লীবাসী ভদ্রপুরুষদের চণ্ডীমণ্ডপগত অগাধ আলস্যকে তিনি এক প্রকার নীরব ঘৃণাপূর্ণ দীক্ষ্ণ কটাক্ষের দ্বারা ধিক্কার করিয়া যাইতে পারিতেন যা তাহাদের স্থূল জরত্ব ভেদ করিয়াও প্রবেশ করিত প্রবলরূপে ঘৃণা করিবার এবং সে ঘৃণা প্রবলরূপে প্রকাশ করিবার অসাধারণ ক্ষমতা এই প্রগরা বিধবাটির ছিল বিচারে যাহাকে অপরাধী হইিতেন তাহাকে তিনি কথা এবং বিনা কথায় ভাবে এবং ভঙ্গিতে একেবারে দগ্ধ করিয়া যাইতে পারিতেন পল্লীর সমস্ত ক্রিয়াকর্মে বিপদে সম্পদে তাহার নিরলস্ত ছিল সর্বত্রই তিনি নিজের একটি গৌরবের স্থান বিনা চেষ্টায় অতি সহজেই অধিকার করিয়া লইতেন যেখানে তিনি উপস্থিত থাকিতেন সেখানে তিনি যে সকলের প্রধান পদে সে সম্বন্ধে তাহার নিজের অথবা উপস্থিত কোনো ব্যক্তির মনে কিছুমাত্র সন্দেহ থাকিত না রোগীর সেবায় তিনি সিদ্ধহস্ত ছিলেন কিন্তু রোগী তাহাকে জমের মতোই ভয় করিত পথ্য বা নিয়মের লেষমাত্র লঙ্ঘন হইলে তাহার প্রধান হল রোগের তাপেক্ষা রোগীকে অধিক উত্তপ্ত করিয়া তুলিত এই দীর্ঘাকার কঠিন বিধবাটি বিধাতার কঠোর নিয়ম দণ্ডের ন্যায় পল্লীর মৎস্যকের উপর উদ্যত ছিলেন কেউ তাহাকে ভালোবাসিতে অথবা অবহেলা করিতে সাহস করিত না পল্লীর সকলের সঙ্গেই তাহার যোগ ছিল অথচ তাহার মতো অত্যন্ত একাকে নিকিহ ছিলেন না বিধবা সন্তান ছিলেন পিতৃমাতৃহীন দুইটি ভাদসপুত্র তাহার গৃহে মানুষ হইত পুরুষ অভিভাবক অভাবে তাহাদের যে কোনো প্রকার শাসন ছিল না এবং স্নেহান্ত পিসিমার আদরে তাহারা যে নষ্ট হইয়া যাইতেছিল এমন কথা কেহ বলিতে পারিত না তাহাদের মধ্যে বড়টির বয়স আঠারো হইয়াছিল মাঝে মাঝে তাহার বিবাহের প্রস্তাব আসিত এবং পরিণয় বন্ধন সম্বন্ধে বালটির চিত্ত উদাসীন ছিল না কিন্তু পিসিমা তাহার মূল্যবান সুখবাসনায় একদিনের জন্য প্রশ্রয় দেন নাই অন্য শ্রীলোকের ন্যায় কিশোর নবদম্পতির নব প্রেমোদ্গম দৃশ্য তাহার কল্পনায় অত্যন্ত উপভোগ্য মনোরম বলিয়া প্রতীত হইতো না বরং তাহার ভ্রাতস্পুত্র বিধবা করিয়া অন্য ভদ্র গৃহস্থের ন্যায় অলস্য ঘরে ঘরে বসিয়া পত্নীর আদরে প্রতিদিন স্ফীত হইতে থাকিবে এ সম্ভাবনা তাহার নিকট নিরতিহ বলিয়া পতিত হইত তিনি কঠিনভাবে বলিতেন কুলি উপার্জন করিতে আরম্ভ করুক তাহার পরে বধু ঘরে আনিবে পিসিমার মুখের সেই কঠোর বাক্যে প্রতিবেশিনীদের হৃদয় বিদীর্ণ হইয়া যাইত ঠাকুরবাড়িটি জয়কালী স্বরবেখা যত্নের ধন ছিল ঠাকুরের শয়ন বসন স্নানাহারের তিলমাত্র ত্রুটি হইতে পারিত না পূজক ব্রাহ্মণ দুটি দেবতার অপেক্ষা এই একটি মানবীকে অনেক বেশি ভয় করিত পূর্বে এক সময় ছিল যখন দেবতার বরাদ্দ দেবতা পুরা পাইতেন না কারণ পূজক ঠাকুরের আর একটি পূজার প্রতিমা গোপন মন্দিরে ছিল তাহার নাম ছিল নিস্তারিণী গোপনে ঘৃত দুগ্ধ ছানা ময়দা নৈবেদ্য স্বর্গে নরকে ভাগাভাগি হইয়া যাইত কিন্তু আজকাল জয়কালীর শাসনে পূজার ষোলওয়ানা অংশই ঠাকুরের ভোগে আসিতেছে উপদেবতাগণকে অন্যত্র জীবিকার অন্য উপায়ে অন্বেষণ করিতে হইয়াছে বিধবার যত্নে ঠাকুরবাড়ির প্রাঙ্গনটি পরিষ্কার তক্তক করিতেছে কোথাও একটি তৃণমাত্র নাই একবার পার্শ্বে মঞ্চ অবলম্বন করিয়া মাধবী লতা উঠিয়াছে তাহার শুষ্কপত্র পড়িবে মাত্র জয়কালী তাহা তুলিয়া লইয়া বাইরে ফেলিয়া দেন ঠাকুরবাড়িতে পরিপাক্ত পরিচ্ছন্নতা ও পবিত্রতার কিছুমাত্র ব্যাঘাত হইলে তাহা সহ্য করিতে পারিতেন না পাড়ার ছেলেরা পূর্বে লুকাচুরি খেলা উপলক্ষে এই প্রাঙ্গনের প্রান্তে আসিয়া আশ্রয় গ্রহণ করিত এবং মধ্যে মধ্যে পাড়ার ছাক শিশু আসিয়া মাধবলীয়তার বলকলাংশ কিছু কিছু ভক্ষণ করিয়া যাইত এখন আর সে সুযোগ নাই পর্বকাল ব্যতীত অন্যদিনে ছেলেরা প্রাঙ্গণে প্রবেশ করিতে পাইত না এবং ক্ষুধাতুর ছাক শিশুকে দণ্ডাঘাত খাইয়াই দ্বারের নিকট হইতে তারস্বরে আপন অজজননীকে আহ্বান করিতে করিতে ফিরিতে হইত অনাচারী ব্যক্তি পরমাত্মীয় হইলেও দেওয়ালয়ের প্রাঙ্গণে প্রবেশ করিতে পাইত না জয়কালীর একটি যবন কর কুকুট মাংস লোলুপ ভগ্নীপতি আত্মীয় সন্দর্শন উপলক্ষে গ্রামে উপস্থিত হইয়া মন্দির অঙ্গনে প্রবেশ করিবার উপক্রম করিয়াছিলেন জয়কালী তাহাতে ত্বরিত তীব্র আপত্তি প্রকাশ করাতে সহোদরা ভগিনীর সহিত তাহার বিচ্ছেদ সম্ভাবনা ঘটিয়াছিল এই দেওয়ালয় সম্বন্ধে বিধবার এতই অতিরিক্ত অনাবশ্যক সতর্কতা ছিল যে সাধারণের নিকট তাহা অনেকটা বাতুলতারূপে প্রতিদমান হইত জয়কালী আর সর্বত্রই কঠিন উন্নত স্বতন্ত্র কেবলই মন্দিরের সম্মুখে তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন এই বিগ্রহটির নিকট তিনি একান্তরূপে জননী পত্নী দাসী ইহার কাছে তিনি সতর্ক সুকোমল সুন্দর এবং সম্পূর্ণ অবনম্র এই প্রস্তরের মন্দির এবং প্রস্তরের মূর্তিটি তাহার নিগুড় নারী স্বভাবের একমাত্র চরিতার্থতার বিষয় ছিল ইহাই তাহার স্বামী পুত্র তাহার সমস্ত সংসার ইহা হইতে এই পাঠকেরা বুঝিবেন যে বালকটি মন্দির প্রাঙ্গণ হইতে মাধবী মঞ্জরী আহরণ করিবার প্রতিজ্ঞা করিয়াছিল তাহার সাহসের সীমা ছিল না সে জয়কালীর কনিষ্ঠ ফাদস্পুত্র নলিন সে তাহার পিসিমাকে ভালো করিয়াই জানিত তথাপি তাহার দুর্দান্ত প্রকৃতি শাসনের বশ হয় নাই যেখানে বিপদ সেখানেই তাহার একটা আকর্ষণ ছিল এবং যেখানে শাসন সেখানেই তাহার লঙ্ঘন করিবার চিত্তচঞ্চল হইয়া থাকিত জনশ্রুতি আসে বাল্যকালে তাহার পিসিমার স্বভাবকেও এইরূপ ছিল জয়কালে যখন মাতৃস্নেহ মিশ্রিত ভক্তির সহিত ঠাকুরের দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া দালানে বসিয়া এখনই মালা জপিতেছিলেন বালকটি নিঃশব্দ পদে পশ্চাৎ হইতে আসিয়া মাধবীল মাধবীতলায় দাঁড়াইল দেখিল নিম্নশাখার ফুলগুলি পূজার জন্য নিঃশেষিত হইয়াছে তখন অতি ধীরে ধীরে সাবধানে মঞ্চে আরোহণ করিল উচ্চশাখায় দুটি একটি বিকচনমুখ কুড়ি দেখিয়া যেমন সে শরীর এবং বাহু প্রসারিত করিয়া তুলিতে যাইবে অমনি সেই প্রবল চেষ্টার ভরে জীর্ণ মঞ্চ সশব্দে ভাঙিয়া পড়িল আশ্রিত লতা এবং বালক একত্রে ভূমিশ্বাথ হইল জয়কালী তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া তার ভদ্রসূত্র কীর্তি দেখিলেন এবং সবলে বাহু ধরিয়া তাহাকে মাটি হইতে তুলিলেন আঘাত তাহার যথেষ্ট লাগিয়াছিল কিন্তু সে আঘাতকে শাস্তি বলা যায় না কারণ তাহা অজ্ঞান জ্বরের আঘাত সেই জন্য বালকের ব্যথিত দেহে জয়কালীর সজ্ঞান শাস্তি মুহুর্মুহু সবলে বর্ষিত হইতে লাগিল বালক একবিন্দু অশ্রুপাত না করিয়া নীরবে সহ্য করিল তখন তাহার পিসিমা তাহাকে টানিয়া লইয়া ঘরের মধ্যে রুদ্ধ করিলেন তাহার সেদিনকার বৈকালিক আহার নিষিদ্ধ হইল আহার বন্ধ হইল শুনিয়া দাসী কাতর কাতরকণ্ঠে ছলছল নেত্রে বালককে ক্ষমা করিতে অনুনয় বিনয় করিলেন জয়কালে হৃদয় গলিল না ঠাকুরানীর অজ্ঞাত সারে গোপনে খরিত বালককে কেহ যে খাদ্য দিবে বাড়িতে এমন দুঃসাহসিক উচিত আর কেহ ছিলেন না বিধবা মঞ্চ সংস্কারে জন্য লোক ডাকিতে পাঠাইয়া পুনর্বার মালাহস্তে দালানে আসিয়া বসিলেন মুখ্যদা কিছুক্ষণ পরে সভায় নিকটে আসিয়া কহিল ঠাকুরমা কাকাবাবু খোধায় কাঁদিতেছেন তাহাকে কিছু দুদানিয়া দিব কি জয়কালী অবিচলিত মুখে কহিলেন না মুখ্যদা ফিরিয়া গেল অদূরবর্তী কুটিরের কক্ষ হইতে নলিনের ক্রন্দন ক্রমে ক্রমে ক্রোধের গর্জনে পরিণত হইয়া উঠিল অবশেষে অনেকক্ষণ পরে তাহার কাতরতার শ্রান্ত উচ্ছ্বাস থাকিয়া যবনীরতা পিসিমার কানে আসিয়া ধ্বনিত হইতে লাগিল নলিনের আর্তকণ্ঠ যখন পরিশ্রান্ত মৌনপ্রায় হইয়া আসিয়াছে এমন সময় আরেকটি জীবের ভীত কাতর ধ্বনি নিকটে ধ্বনিত হইতে লাগিল এবং সেই সঙ্গে ধাবমান মনুষ্যের দূরবর্তী চিৎকার শব্দ মিশ্রিত হইয়া মন্দিরের সম্মুখস্থ পথে একটা তুমুল উত্থিত হইল সহসা প্রাঙ্গণের মধ্যে একটা পদশব্দ শোনা গেল জয়গারে নিশ্চিতে পশ্চাদে ফিরিয়া দেখিলেন উপর্যস্ত মাধবী আন্দোলিত হইতেছে সরস কণ্ঠে ডাকিলেন নলিন কেহ উত্তর দিল না বুঝিলেন অবাধ্য নলিন বন্দিশালা হইতে কোনো ক্রমে পলায়ন করিয়া পুনরায় তাহাকে রাগিতে আসিয়াছে অত্যন্ত কঠিনভাবে অধরের উপর অষ্ট চাপিয়া বিধবা প্রাঙ্গণ নামিয়া আসিলেন লতাকুঞ্জের নিকট পুনরায় ডাকিলেন নলিন উত্তর পাইলেন না শাখা তুলিয়া দেখিলেন একটি অত্যন্ত মলিন শুকর প্রাণভয়ে ঘন পল্লবের মধ্যে আশ্রয় লইয়াছে যে লতাবিতান এই ইষ্টক প্রাচীরের মধ্যে বৃ বৃন্দাবিপিনের সংক্ষিপ্ত প্রতিরূপ যাহার বিকশিত কুসুমঞ্জরী সৌরভ গভীবৃন্দের সুগন্ধি নিঃশ্বাস স্মরণ করাইয়া দেয় এবং কালিন্দী তীরবর্তী সুখবিহারের সৌন্দর্য স্বপ্ন জাগ্রত করিয়া তোলে বিধবার সেই প্রাণাধিক যত্নের সুভবিত্র নন্দনভূমিতে অকসাতে বিভৎস ব্যবহার ঘটিল পূজারী ব্রাহ্মণ লাঠি হস্তে তাড়া করিয়া আসিল জয়কালী তৎক্ষণাৎ অগ্রসর হইয়া তাহাকে নিষেধ করিলেন এবং দ্রুত ভিতর হইতে মন্দিরের দ্বার রুদ্ধ করিয়া দিলেন অনতিকাল পরেই সুরাপানে উন্মত্ত ডোমের দল মন্দিরের ধারে উপস্থিত হইয়া তাহাদের বলির পশুর জন্য চিৎকার করিতে লাগিল জয়কালে রুদ্ধস দ্বারের বসে দাঁড়াইয়া কহিলেন যা বেটারা ফিরে যা আমার মন্দির অপবিত্র করিস নেই ডোমের দল ফিরিয়া গেল জয়কালে ঠাকুরানি যে তাহার রাধানাথ জিউর মন্দিরের মধ্যে অথচ জন্তুকে আশ্রয় দিবেন ইহা তাহার প্রায় প্রত্যক্ষ দেখিয়া অবিশ্বাস করিতে পারিল না এই সামান্য ঘটনায় নিখিল জগতের সর্বজীবের মহাদেবতা পরম প্রসন্ন হইলেন কিন্তু ক্ষুদ্রপল্লীর সমাজ নামধারী অতি ক্ষুদ্র দেবতাটি নিরতিশয় সংক্ষুব্ধ হইয়া উঠিল